এটা একটা মাথা মাথা নষ্ট করা একটা পুশ ভাই, আমি বুঝতে পারছি না মাটির তলে কিভাবে ঢুকলো, মাটির তলে ঢুকে সে কিভাবে এখন ভাই ম্যাচ ভুইয়া আনবে কিনা আমি বুঝতে পারছি না। লাস্ট পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো, আমার তো মনে হয় না সে ভুইয়া আনবে গাইস। এটা একটা পাগলা জোন পুশার। তোমরা এক লিটার, তোমরা যদি তোমরা যেটাই বোঝো, আমি এটাকে বলবো একটা পাগলা জোন পুশার। তার নামের পাশে দিছে বস, সে বলতেছে সে বস জোন পুশার, তো আমি এর নাম দিছি পাগলা জোন পুশার, ঠিক আছে। আমি টিম কোড দিলাম, টিম কোডে আসি ভাই বলতেছে আমাকে ম্যাচ ভুইয়া দিবে বিয়ার র্যাঙ্কের ভিতরে গিয়ে। চলো গাইস, তোমরা গিয়ে লাস্ট পর্যন্ত দেখো, সে কিন্তু পানির নিচে রয়েছে, কিভাবে ঢুকছে গেছে আমি জানি না। তো তোমরা অবশ্যই যদি আমাদের ভিডিওটা দেখো অবশ্যই তোমরা লাইক করবা।
সবাই যদি
সে কিন্তু লাস্ট পর্যন্ত কিন্তু জোন পুশ করে কি বুঝে আনতে পারবে কিনা। তার কাছে রয়েছে অনেকগুলো সুপার মেডি রয়েছে, আমি দেখতে পাচ্ছি অনেকগুলো সুপার মেডি, আর কিন্তু তার কাছে রয়েছে কিন্তু আরো কিছু টোকেন আর কিছু নর্মাল মেডি রয়েছে গাইস। তার উপরে কিন্তু এখনো তিনটা ম্যান অ্যালাপ রয়েছে এক স্কোয়ারের, আর কিন্তু সে একা, ঠিক আছে। চাই গাইস দেখা যাক সে কিন্তু বুইয়া আনতে পারে কিনা। তোমরা যদি অবশ্যই তোমরা দেখতেছো গাইস, অবশ্যই যারা দেখতেছো সবাই লাইক করবা, যারা সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, সাবস্ক্রাইব দি হুজুর গেমিং চ্যানেল গাইস। এটা কথা গাইস, যদি বুইয়া আনে গাইস পুরো বিশ্বের রেকর্ড হয়ে যাবে গাইস, ঠিক আছে। এই মাটির নিচে ঢুকে ভাই বুইয়া আনে এটা বিশ্বের রেকর্ড হয়ে যাবে, ঠিক আছে। এরকম কেউ কখনো ভিডিও বানাইছে না, I have no idea. দেখা যাক গাইস। গাইস সে যদি বুইয়া আনতে পারে গাইস পুরো মাথা নষ্ট একটা গেম প্লে হবে গাইস, ঠিক আছে। সে যদি বুইয়া আনতে পারে গাইস পুরো মাথা নষ্ট একটা গেম প্লে হবে, পুরো মাথা নষ্ট একটা বুইয়া হবে গাইস।
জন্ড টাচ দিয়ে না গাইস, কোনো সমস্যা না গাইস, জন্ড টাচ দিয়ে না।
ভাই দেখা যাক গাইস, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। ওরা কিন্তু ভাই ওকে খুঁজতেছে, উপরে যারা আছে ওরা স্নাইপার দিয়ে খুঁজতেছে, এদিকে ফায়ার করতেছে ওদিকে ফায়ার করতেছে, কি এ কোথায় এ কোথায় এ কোথায়, এরা পাগল হয়ে গেছে গাইস। উপরে এরা গাইস, এরা পাগল হয়ে গেছে খুঁজতে খুঁজতে, I am sure guys. যাই হোক গাইস, যারা দেখতেছে সবাই লাইকটা করে দাও গাইস প্লিজ। কি লিখছে ভাই? ভাই এটা একটা ফিশ মাটিতে ঢুকে নিয়ে বুইয়া নিতেছে গাইস। দেখা যাক, আমি বলতে পারি না এ কি বুইয়া আনতে পারবে কিনা। এ এখন মনে হয় মেডি করা শুরু করে দিবে। শুরু শুরু স্টার্ট করো, স্টার্ট করো, দেখা যাক গাইস, দেখা যাক, দেখা যাক এ কি পারবে গাইস। আমার তো মনে হয় না এই বুইয়া আনতে পারবে গাইস, আমার তো মনে হয় না, আমার তো মনে হয় না এই বুইয়া আনতে পারবো। ওরা কিন্তু হিল করতেছে, এক অপর কিন্তু হিল করতেছে ওরা, ঠিক আছে। ওরা কিন্তু এক অপর কিন্তু ফিল করতেছে। মেডি করো, মেডি করো, মেডি করো, মেডি ছাড়া যাবে না, মেডি ছাড়া যাবে না।
বুইয়া।
ও ভাই, ভাই মাথা নষ্ট ভুইয়া ভাই, কি বলো ভাই, ভাই পাগলা ভুইয়া ভাই।
আমি কি কইছি ভাই, আমি কইছি, আমি মুখ দিয়ে কইছি ভাই, ম্যাচ বুইয়া মানে ম্যাচ।
ও ভাই মাথা নষ্ট ভুইয়া গাইস। ও ভাই, আহ ভাই, OMG guys, OMG ভাই, OMG, OMG ভাই মাথা নষ্ট ভুইয়া। Hello queen, hello hello.
আমি লবিতে আমি কি কইছি ভাই?
আমার বলাটা শোনো।
লবিতে থাকতে আমি কি কইছি ভাই?
গাইস এটা একটা মাথা নষ্ট ভুইয়া গাইস, এরকম ভুইয়া আমি আর কখনো পাইনি আর দেখি নাই।
দাঁড়াও দাঁড়াও। এই বস ভাই, আমার এই ট্রিক্সটা কিন্তু শিখাই দিবা।
ভাই একটা নিয়ে যাবে ভাই, একটা নিয়ে যাবে ভাই।
নিচে নিচে ভাই, এক নিচে এক নিচে। গাইস এটা কিভাবে করছো ভাই, এটা তুমি বলো তো ভাই, শুনি তো একটু, বলো আগে বলো।
আচ্ছা আমি প্রথম কই ওনে আমি গেলাম না।
হ্যাঁ হ্যাঁ, তুমি হ্যাঙ্গারে গেছো, হ্যাঙ্গারে যেগুলো যেখানে কন্টেনার রয়েছে, কন্টেনার এখানে গিয়েছো, হ্যাঁ তারপরে?
তারপরে উনি যে আপনি শুবেন, শুয়ে মিনিমাইজ করবেন গেমটা, তবে আবার গেমে আসবেন, গেমে আসলে দেখবেন আপনার অর্ধেক মাটিতে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ওরিয়ন তো লাগবে আপনার, ওরিয়ন লাগবে, ওরিয়ন। তবে আপনার এখন নতুন একটা টেলিপোর্ট চাকু দিছে না, ওই ছুরিটা লাগবে বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
তবে ঢুকে ওই চাকুটা মাটির তলে গাইড়ে দিবেন, ছাড়লে মাটিতে ছাড়লে মাটির তলে নিয়ে যাবে চাকু। তবে একটু সামনে একটু আপনার ই আছে না, সামনে একটু আইগেবেন, দেখবেন আবার মাটির তলে আপনার উঠাই দিচ্ছে। উঠাই দেওয়ার পরে আবার ওরিয়ন হয়ে ওই চাকুটা টিপ দেবেন, মাটির তলে নিয়ে আসবে।
ও গাইস ঠিকটা কিন্তু গাইস
একটা ক্লাসিক, একটা ক্লাসিক দেন, আমি দেখাই দিতেছি।
আর লাগবে না আপনার গাইস। অবশ্যই তোমরা যারা যারা ভিডিও দেখছো এন্ড ঠিকটাও বুঝছো, I hope তোমাদেরকে প্র্যাকটিক্যালি আমি একটু দেখাবো। অবশ্যই তোমাদের কাছে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবা, যাই হোক অবশ্যই আমাদের চ্যানেল হতো অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে হুজুর গেমিং চ্যানেল গাইস। দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই, সি you, tata, আলবিদা।